Welcome my viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে খুব সহজ পদ্ধতিতে একটি সুন্দর গোলাপজামের রেসিপি তৈরি করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দার গুঁড়ো দুধ এবং 1 কাপ জল নিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নিব এবং মেখে 5 মিনিট রেস্টের জন্য রেখে দিব। তারপর ছোট ছোট শেপ করে নেব বোলের মতো। আপনারা চাইলে যেভাবে মন ওইভাবে করবেন। জ্বালানোর পরে এক সাইডে মিষ্টির রসের জন্য শিরা তৈরি করে নেব। এবার এখানে আমি 5 চামচ চিনি দিয়েছি, কারণ এতে খুব একটা শিরাকে ঘন করতে হয় না, মিডিয়ামে রাখতে হয়। এবং এতে 2 গ্লাস জল পরিমাণ দিয়ে দিয়েছি। ফ্লেভারের জন্য একটু লং এলাচ, দালচিনি এগুলো দিয়ে দিলাম। এবার আমরা কড়াই আমার গরম হয়ে গেছে, এখানে আমরা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফরচুন তেলও এড করতে পারেন। আর তেলটা হালকা গরম হলে আমরা এখানে এক এক করে রাখা বোলগুলো দিয়ে দিব। এবার এগুলোকে মিডিয়াম লো আছে আমরা কুক করে নিব, কারণ যাতে ভিতর পর্যন্ত আমার বোলগুলো কী হয়, ফ্রাই হয়। কারণ ভিতরটা ফ্রাই না হলে যখন আমি রসে দিব তাহলে আমার মিষ্টিগুলো বেশি বড় হবে না। এবার আপনারা দেখতেই পাচ্ছেন বোলগুলো খুব ছোট ছোট ছিল, আস্তে আস্তে সেগুলো বড় হচ্ছে। আপনারা একবার বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আপনারা সবাই তৈরি করতে পারবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখতেই পাচ্ছেন আমার হালকা ব্রাউন রেড কালার হয়ে গেছে। এবার আমি কি করব, পাশে থাকা গরম শিরাতে এই মিষ্টিগুলো দিয়ে দিব। আর কিন্তু আমি শিরার এটা বন্ধ করে দিয়েছি, ওভেনটা বন্ধ করে দিয়েছি। এবার বন্ধ করে দেওয়ার পর আমি আবার যেগুলো রাখা ছিল সেই বোলগুলো আবার ওইভাবে সেম প্রসেসে ভেজে নেব। আপনারা অবশ্যই রান্না করে বাড়িতে একবার খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার দেখতেই পাচ্ছেন আমার এবার আরেকটা যে শেপে যে তৈরি করেছিলাম সেটাও ভেজে নেব এক এক করে। ভেজে নেওয়ার পর এগুলো আবার শিরাতে দিয়ে দিব। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফাইনাল লুক এটা দেখতেই পাচ্ছেন।